রাজনীতি থেকে কি সন্ন্যাস নিচ্ছেন ভোটকুশলী প্রশান্ত কিশোর? কারণ বিহার ভোটে পিকে ডেবিউ ব্যর্থ, তা স্পষ্ট। যদিও বুথ ফেরত সমীক্ষাই বলে দিয়েছিল একথা। বছরখানেক আগে তৈরি হওয়া জনসুরাজ পার্টির এটাই ছিল প্রথম বড় পরীক্ষা। 3 বছর ধরে বিহার জুড়ে পদযাত্রা, কর্মসংস্থান, শিক্ষা, পরিযায়ী শ্রমিক সহ বিভিন্ন ইস্যু নিয়েই লড়াইয়ে নেমেছিলেন পিকে। বিহারের মোট 243টির মধ্যে 238টি আসনে জেএসপি প্রার্থী দিয়েছিল, কিন্তু একটিতেও জিততে পারেনি। এর মধ্যে 233টি আসনেই জেএসপি প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছে। সভায় ভিড় হলেও বিহারবাসী তাকে এখনও ভরসা করতে রাজি নন, তা সরাসরি বলে দিচ্ছে ভোটের ফলাফল। ভোটকুশলী হয়ে একসময় বহু দল জিতিয়েছেন তিনি। ছিলেন নীতিশ কুমার, নরেন্দ্র মোদীর রাজনৈতিক পরামর্শদাতাও। কিন্তু ময়দানে নিজে ব্যাট করতে নেমে তিনি ডাহা ফেল। একসময় দেশের শীর্ষ ভোট কৌশলী থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা পিকের ভবিষ্যৎ এখন কার্যত প্রশ্নের মুখে।